আজকে বইয়ের তাকটা পরিষ্কার করতে গিয়ে অনেক কিছু কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলা থেকেই গল্পের বই পড়ার একটা নেশা ছিল। মাকে লুকিয়ে পড়ার বইয়ের ফাঁকে গল্পের বই পড়তাম, সে এক দিন ছিল। বিশেষ করে গোয়েন্দা গল্পগুলো, ফেলুদা, ব্যোমকেশ, কিরীটী, শার্লক হোমস কিছুই বাদ ছিল না। তবে পুজো সংখ্যার প্রতি আলাদা একটা পাগলামি ছিল। পুজো এলেই বাবা আমার জন্য কিনে আনতেন পুজো সংখ্যা, সে শুকতারা হোক কিংবা বর্তমান অথবা আনন্দমেলা। বাবা আনলেই বাবার ব্যাগ থেকে বইটা বের করে ছুটে চলে যেতাম চিলেকোঠার ঘরে কিংবা বাড়ির একটা কোণে, হাতে একটা পেন্সিল, কোন গল্পগুলো আগে পড়ব সেগুলো মার্ক করে রাখতাম। আমার পড়া হলে তারপর বাবা পড়তে পেত। এখন বাবা বলে, তুই নেই আর পড়ার সময়ও হয় না আমার, তাই পুজো সংখ্যাও আর কেনা হয় না। আমি বললাম, এবারের পুজো সংখ্যাটা কিন্তু এনো, শুকতারাটা নিও, আমি পড়ব। সত্যি আজকে নতুন বইটা হাতে পেয়ে এত ভালো লাগছিল, আর নতুন বইয়ের যে একটা সুন্দর গন্ধ, সত্যি আমার ভীষণ ভালো লাগে। পুজো নিয়ে ছোটোবেলার কোনো স্মৃতি থাকলে আমাকে কমেন্ট করে জানিও।